ছয়ই ডিসেম্বর হুমায়ুন কবির বেলডাঙ্গাতে মুর্শিদাবাদে একটা মসজিদ নির্মাণ করছে। যেমন আপনার বাবরি মসজিদ হুমায়ুন কবিরের দ্বারা হচ্ছে, এসব মসজিদগুলোকে সব ট্রেনের মতো, যেটা আপনার সামনের ইঞ্জিন থাকে ওটা কাবা শরীফটা হবে ইঞ্জিন, আর তামাম পৃথিবীর যত মসজিদ এরা হবে বগি। এরা ওই ইঞ্জিনের সঙ্গে রেলের মতো, ট্রেনের মতো, এই বগির মতো সব মসজিদ মাদ্রাসাগুলোকে আবার জড়িয়ে দেওয়া হবে। আল্লাহর কাবা ঘর ওই ইঞ্জিন টেনে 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 আল্লাহ পাকের দয়ার জান্নাতের ভিতরে চলে যাবে। একটু আস্তে বলুন, আর একটু জোরে বলুন। নারে তাকবীর, নারে তাকবীর। এ নবী এক তারিখে রাতের অন্ধকারে একটা জঙ্গলের ভিতরে চলে যায়। আল্লাহর নবী সিজদায় পড়ে কাঁদে, রোনাজারি করে এত কাঁদে, ইয়া রাব্বি ও ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। এ রাতে গভীর রাতে তাহাজ্জুদের সময় আমার নবী যখন সিজদায় পড়ে কাঁদে, আমার আল্লাহ পাক আর সহ্য করতে পারেন না। ও জিবরিল আমিন চলে যাও, আমার হাবিব আজ গভীর রাতে কেন কাঁদে? আজ রাতে আমার হাবিবকে বলে দাও, আজ এই গভীর রাতে আমার হাবিব যে জন্য কাঁদে, আমি আল্লাহ আমার কাছে পিটিশন করতে বলেন, দরখাস্তটা করতে বলেন, আমি আল্লাহ আমার হাবিবের পিটিশন কবুল করে নেবা। জিবরিল আমিন আলাইহিস জিবরিল আমিন আলাইহিস সালাম চলে গেলেন। আল্লাহর রাসূল সিজদা থেকে মাথা যখনই তোলেন, ওই সময় জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইরফা রাসাকা, ইরফা রাসাকা, মাথা করে তুলুন, আল্লাহর দরবারে ফরিয়াদ করুন, আল্লাহর দরবারে পিটিশন করুন। আমার আল্লাহর দরবারে যে দোয়াটা করবে, যে দরখাস্তটা করবেন, আমার আল্লাহ কবুল করার অঙ্গীকার করে নিয়েছেন। ও জিবরিল আমিন, কি কথা আপনি শুনালেন, আমি রাসূল আমাকে যে পিটিশন দরখাস্ত করব আমার আল্লাহ কবুল করবেন। তাহলে জি হ্যাঁ আপনি করুন। ওই সময় আল্লাহ রাসূল সিজদা থেকে মাথা খানা তুলে জিবরিল আমিনকে বলছে, ভাই জিবরিল আমিন, আজ তাহাজ্জুদের পরে তাহাজ্জুদের রক্ত শেষ হয়ে যাবে, ফজরের আজান হবে, আসসালাতু খায়রুম মিনান নাউম, আমি রাসূলুল্লাহ ফজরের নামাজটা আদায় করে নেব। ভাই জিবরিল আমিন, আজ কঠিন এই গভীর রাতে একবার আপনি আসেন, আমরা দুই ভাই আজ রাতে বেলা একটু দুজনে কথাবার্তা করে রাতটাকে কভার করে দে, রাতটাকে শেষ করে দে। আল্লাহ রাসূল হযরত জিবরিল জিবরিল আলাইহিস সালামকে বসালেন, ইয়া আখি জিবরাইল, আয় আমার ভাই জিবরাইল, আপনি একবার বলুন বলুন এই দুজনের বয়সটা কার বয়স বেশি কম বোঝা যায় না। আল্লাহ রাসূল বলেন, ভাই জিবরিল আমিন, আমরা যে দুজন আজ গভীর রাতে রয়েছে এই জঙ্গলের ভিতরে, ভাই জিবরিল আমিন আপনি একবার বলুন, একবার বলুন আমাদের।